কালার গ্যারান্টি এটা তিন বছর।
অবশ্যই তিন বছরের কালার গ্যারান্টি পাবেন, তিন বছরের কালার এবং হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস এর নিশ্চয়তা পাবেন তিন বছরের থাকবে।
আচ্ছা
যেটা লোকালটা, ঠিক আছে, সেটা কিন্তু ম্যাচিং থাকে না, আর আমাদেরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকে কালারে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে।
তিরিশটার উপর কালার, মাল্টি কালার।
দেখেন একটার পরে একটা দেখাচ্ছি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারই।
এই দেখেন কতটা সুন্দর, মানে এক, হ্যাঁ, এগুলা যদি আপনার হচ্ছে যে ঘরের মধ্যে যদি সাজানো থাকে কি যে সুন্দর লাগবে।
জি রাইট, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো লুক চেঞ্জিং একটা ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে।
আমার নিজের বাসাতেও এগুলো আছে, পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হুম, এই দেখেন
আর ডিজাইনগুলা কালারগুলা দেখেন প্রত্যেকটাই সুন্দর, ঝালরের সাথে ম্যাচিং করা আছে প্রত্যেকটাই।
এই কতটা সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এই ডিভানটা হচ্ছে যে কাটিং করা হলো। হ্যাঁ, এই যে ডিভান, হ্যাঁ হুম, এই যে এই ডিভানটা সিলভার গ্রে কালার।
জি জি, ডিজাইনের ডিজাইন করা হচ্ছে না, এখানে কাটিং করা হচ্ছে। আচ্ছা
আমাদেরকে এইভাবে হচ্ছে যে ছবি দিয়ে দিবেন, দেন হচ্ছে যে আমরা এই ছবি অনুযায়ী কাটিং করে দেন আপনাদের কাছে হচ্ছে প্রোডাক্টটা পৌঁছে দেবো।
আচ্ছা, এখানে একটা সেট আকারে সাজানো আছে, এটাও কিন্তু বর্তমানে হিট প্রোডাক্ট, অনেক অনেক চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সি গ্রিন কালারটা, এটা আমাদের নতুন আসছে, এটা সবচেয়ে বেশি চলে এখন, মানে এক কথায় মার্কেট হিট হিট করে ফেলছে এই, এই কাভারটা।
জি, সি গ্রিন কালার। আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি অরিজিনাল তুর্কি সোফা কাভারের ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে আছে জিন্স ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন জিন্স ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। একদম অফিসে ফ্যাক্টরিতে চলে আসছি। দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা সাজানো আছে।
জি জি
এই পাশে কিন্তু সোফা ফেব্রিক গুলা দেওয়া আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
জি,
কিন্তু আমরা আজকে যাব ফার্স্টে আপনাদের ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি ভিজিট করে তারপরে দেখাবো কি কি কালেকশন আছে।
ওকে ওকে, চলেন তাহলে আমরা সরাসরি ফ্যাক্টরিতে যাই।
চলেন আচ্ছা ফ্যাক্টরিতে যাই, কোথায় কি কাজ করা হচ্ছে সকল কিছু জানিয়ে দেবেন আজকের ভিডিওতে।
আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের কাটিং সেকশন। হ্যাঁ, এখানে কাটিং করা হচ্ছে।
আচ্ছা
এই যে এদিকে আসেন, এই যে দেখেন এই ডিভানটা হচ্ছে যে কাটিং করা হলো। হ্যাঁ, এই যে ডিভান, হ্যাঁ হুম, এই যে এই ডিভানটা সিলভার গ্রে কালার।
জি জি, ডিজাইনের ডিজাইন করা হচ্ছে না, এখানে কাটিং করা হচ্ছে। আচ্ছা
আমাদেরকে এইভাবে হচ্ছে যে ছবি দিয়ে দিবেন, দেন হচ্ছে যে আমরা এই ছবি অনুযায়ী কাটিং করে দেন আপনাদের কাছে হচ্ছে প্রোডাক্টটা পৌঁছে দেবো।
আচ্ছা, এই পাশে কি এগুলা?
এগুলো হচ্ছে যে সবগুলো রেডি হয়ে গেছে, মানে হোম ডেলিভারির জন্য চলে যাবে। আপনাদের হাতে গিয়ে পার্সেলটা দিয়ে আসবে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এরকম বড়, হ্যাঁ এরকম বড় ব্যাগে করে এই দেখেন, এই জায়গায় এই দেখেন কি কি আছে, two two one, two two one আর একটা টেবিল।
জি, এরকম বক্স আকারে যাবে, ব্যাগে করে না? আচ্ছা, এখানে কয় পিস নিছে একজনে?
হ্যাঁ, এরকম ছবি দিতে হবে আর জাস্ট কালারটা।
আচ্ছা
এই দেখেন উনি হচ্ছে যে নিচে ঝালর দিছে ক্রিম কালারের, হ্যাঁ ক্রিম কালারের ঝালর।
জি, আচ্ছা, ডিজাইন করে যেভাবে খুশি আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনোভাবে হ্যাঁ যে কোনোভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার যা যা প্রয়োজন, বাসা যাবতীয় আসবাবপত্র, যার মানে কাভার প্রয়োজন, যেটার জন্য কাভার নিতে চাচ্ছেন এখান থেকে নিতে পারবেন আপনারা।
আপনি যে কোনো ফার্নিচারের জন্য কাভারটা নিতে পারেন, এসি, টিভি, ফ্রিজ, যে কোনো ফার্নিচারের জন্য।
জি আচ্ছা, এটা কি অরিজিনাল?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন অরিজিনাল তুর্কির, অরিজিনাল তুর্কির মালিকের লোগো আর এই যে হচ্ছে যে তুর্কির লোগো, এই দুটো জিনিস অবশ্যই ব্যাগের মধ্যে আছে কিনা যখন ডেলিভারি ম্যান যাবে এই জিনিসটা চেক করে দেন আপনি পার্সেলটা হচ্ছে রিসিভ করবেন, ঠিক আছে?
কিভাবে বুঝতে পারবে? জি আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরেও কি এভাবে পাঠাবেন?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এইভাবে হচ্ছে যে আমাদের বড় ব্যাগ হবে। এগুলো হচ্ছে যে আমরা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
সব জায়গায়? ঠিক আছে। আর এই পাশে কি কাজ করা হইতেছে?
এই পাশে হচ্ছে যে সুইং সেকশন, আসেন আমরা সুইংটা দেখি।
সুইং সেকশন।
হ্যাঁ, এই যে এই পার্সেলগুলো সব রেডি হয়ে গেছে, এগুলো হোম ডেলিভারির জন্য চলে যাবে।
জি, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তৈরি করার পরে এভাবে প্যাকিং করে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে প্যাকিং করে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, এখানে জাস্ট ফিটিং গুলা করা, ফিটিং প্লাস হচ্ছে লাস্ট যে ফিনিশিং আছে এই কাজটা করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট যে ফিনিশিং মানে সুইং এর পরে যদি কোনো সুতা বের হয়ে থাকে বা কোনো মিস্টেক হয়, এগুলা চেক করা হয় এখানে।
জি জি। আচ্ছা,
হ্যাঁ, চেক করে দেন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এই যে কাটিং করে হচ্ছে যে জিনিসগুলো তৈরি করা হবে, আপনাদের এই ফার্নিচারের ডিজাইন অনুযায়ী জিনিসগুলো তৈরি করা হবে এগুলো।
চেক করা হয়। এই যে এত বড় ফেব্রিক, এটার কাজটা কি হবে, এটা দিয়ে কি করবে? জি। আচ্ছা, এটার ফিনিশিং কোয়ালিটি কেমন হয়েছে একটু দেখাবেন আমাদের দর্শকদের?
এই যে দেখেন, হ্যাঁ এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এরকম হচ্ছে যে প্রত্যেকটা ছবি দেওয়া হয়েছে, হ্যাঁ ছবি অনুযায়ী জিনিসগুলো কাটিং করা হবে।
জি। আচ্ছা
দেখেন যেগুলো হচ্ছে যে মেজারমেন্ট দরকার, এগুলো মেজারমেন্ট আমরা নিয়ে নিই, নিয়ে জিনিসগুলো হচ্ছে যে কাটিং করে সুইং করে দেন আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি দেখাবেন আমাদের দর্শকদের কেমন হয়েছে।
হ্যাঁ অবশ্যই, চলেন আসেন।
আমরা এই কালারটাই দেখি, ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা পিঙ্ক কালারটাই দেখেন, হ্যাঁ এই দেখেন এইটা অরিজি, হ্যাঁ যারা হচ্ছে পিঙ্ক লাভার, ঠিক আছে, এটা আপনাদের জন্য।
জি, বিশেষ করে আপুরা অনেক বেশি পছন্দ করে। আচ্ছা,
এই দেখেন আমাদের অরিজিনাল তুর্কির যে ঝালরটা, এটা কুচিটা থাকবে অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
কুচি থাকবে অনেক বেশি এন্ড কালারটা দেখেন কত ঝকঝকা।
দেখেন ডেন্সিটিটা, হুম কতটা লাইট কালার। হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে ইলাস্টিকটা থাকবে মোটা, পাঁচটা সুইং করা থাকবে, সুইংটা আবার লক করা থাকবে।
জি, মোটা, রাইট।
লোকালটা হচ্ছে যে দুইটা তিনটা সুইং থাকে, হুম পাঁচটা সুইং।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা
ইভেন এখানে অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো, এই দেখেন ডক্টর মোহাম্মদ শেখ, অরিজিনাল তুর্কি ব্র্যান্ড, টেকনোলজি সোফা কাভারের স্বত্বাধিকারী, ঠিক আছে, একমাত্র উনি বাংলাদেশের প্রথম।
ছবি থাকবে। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, বাংলাদেশে প্রথম নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন এই পাশে কিন্তু প্রত্যেকটা জায়গায় সবাই কাজে ব্যস্ত and প্রচুর অর্ডার হইতেছে প্রতিদিন ঢাকা, ঢাকার বাইরে।
এই যে আমাদের হট প্রোডাক্ট যেটা, হট প্রোডাক্ট যেটা sea green colour, sea গ্রিন কালারটা হচ্ছে সুইং করা হচ্ছে এখানে।
জি। আচ্ছা, কাজ করা হইতেছে এন্ড দেখেন সুতাগুলা কিন্তু same to same ওই Colour দিয়ে কিন্তু করা হইতেছে।
হুম same to same.
আচ্ছা, এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করতেছে।
জি জি,
এই ভেলভেটের কাজ হইতেছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেলভেট, এই ভেলভেটের এটা হচ্ছে যে Korean velvet, original Korean velvet, ঠিক আছে।
velvet. জি। আচ্ছা
এই যে এখানেও আছে, এই প্রোডাক্টগুলো কাটিং করা হয়েছে, এখন সুইং করা হবে।
আচ্ছা, কুশনের কাজ করা হইতেছে।
এই যে এটা কুশন, হ্যাঁ এই যে কুশন বালিশ, এগুলো কুশন।
জি, আপনি কুশনের জন্য নিতে পারেন, চেয়ারের জন্য নিতে পারেন, টিভির জন্য নিতে পারেন, এসির জন্য নিতে পারেন, ফ্রিজের জন্য, সকল কিছুর cover.
হুম যে কোনো A to Z, A to Z, A to Z যত ফার্নিচার আছে প্রত্যেকটা ফার্নিচারের কাভারই আমরা তৈরি করে থাকি।
জি। আচ্ছা, কয় সিট থেকে শুরু? মানে দুই সিট, এক সিট।
মিনিমাম মিনিমাম এক সিট, কারণ এক সিটের সোফা হয়তো মিনিমাম এক সিট সোফা কাভারের জন্য আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই দেখেন আমাদের এই ফেব্রিক্স গুলো হচ্ছে যে কতটা স্টিচ হয় দেখেন, ঠিক আছে, দুই সাইডে, হ্যাঁ এই দেখেন কতটা স্টিচ, মানে এক হাত ফেব্রিক্স।
জি জি, স্প্যান্ডেক্স করে দেখেন কতটুকু। আচ্ছা, কালার গ্যারান্টি এটা তিন বছর।
অবশ্যই তিন বছরের কালার গ্যারান্টি পাবেন, তিন বছরের কালার এবং হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস এর নিশ্চয়তা পাবেন তিন বছরের, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখেন ফেব্রিক্সের বাবলটা কতটা উঁচু উঁচু থাকে, বড় বড় থাকে, মানে খুবই সুন্দর দেখতে।
জি, মানে উঁচু উঁচু থাকবে, রাইট। আর এটার সাথে আপনি জানলার ম্যাচিং করেও নিতে পারেন, অথবা আপনার যে কালার পছন্দ সেটাও দিতে পারেন।
হ্যাঁ এক আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের ফেব্রিক্সের যে ঝালরটা, হ্যাঁ এই যে আমাদের এই এদিকে আসেন দেখাই, এই আমাদের হচ্ছে যে ফেব্রিক্সের যে ঝালরটা, হ্যাঁ
জি। আচ্ছা, এই যে অফিসে ভিজিট করলাম, দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে।
হ্যাঁ ঝালর এবং ফেব্রিক্স দুটাই ম্যাচিং থাকবে, যেটা লোকালটা ঠিক আছে সেটা কিন্তু ম্যাচিং থাকে না, আর আমাদেরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকে কালারে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে। আচ্ছা, দেখেন এখানে টু সিটার আছে, এই পাশে কি আছে?
হুম হুম Two seat, telephone box, corner, one seat, আর এই জায়গায় হচ্ছে টু সিট।
telephone box corner আছে এখানে থ্রি সিটের। আচ্ছা ঠিক আছে। এই পাশে ডিভান, ডিভান আছে এখানে, ওয়ান সিটের আছে।
এই পাশে একটা ডিভান আছে, এই যে ডিভানের পিলো আছে, ওয়ান সিট আছে।
আচ্ছা, এগুলার প্রাইসটা কিভাবে নির্ধারণ করেন?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে যে এই যে সাপোজ এটা টু সিটের একটা সোফা, এটা হচ্ছে সমান উপরে, এটা হচ্ছে রেগুলার সোফা বলা হয়।
টু সিটের। আচ্ছা আচ্ছা জি
এই রেগুলার সোফা হচ্ছে যে আপনার এক কালার দিয়ে, আপনার যদি এক কালার দিয়ে নেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এক সিটের প্রাইস, এক সিটের প্রাইস ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ছয়শো টাকা,
তার মানে এখানে দুই সিট, তাহলে কত আসবে? বারোশো টাকা।
বারোশো টাকা, ওকে,
হুম, আর যদি ভিক্টোরিয়া হয়, উপরে যদি খাড়া ডিজাইন থাকে, তাহলে সেটা হবে এক সিটের প্রাইস সাতশো টাকা, তার মানে দুই সিট আসবে চোদ্দোশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, চোদ্দশো মানে একশো টাকা বাড়বে।
হ্যাঁ, একশো টাকা জাস্ট বাড়বে। আর যদি মাল্টি কালার, হ্যাঁ, এই যে স্ট্রাইপ কালার যেটা দুই কালারের সুতে যেটা, এটা দিয়ে যদি নেন সেক্ষেত্রে আপনার রেগুলার সোফা আসবে সাতশো টাকা এক সিটের প্রাইস, আর multi colour sorry Victoria sofa যেটা, এটা আসবে আটশো টাকা করে এক সিটের প্রাইস।
জি জি আচ্ছা আচ্ছা, কালার আছে কতগুলো এটার মধ্যে?
হুম, এখানে তিরিশটার উপরে কালার আছে ভাইয়া।
ফ্রিজটার উপরে কালার আছে।
হ্যাঁ, তিরিশটার উপরে কালার, মাল্টি কালার।
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে। দেখেন একটার পরে একটা দেখাচ্ছি, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারই।
এই দেখেন কতটা সুন্দর, মানে এক, হ্যাঁ, এগুলা যদি আপনার হচ্ছে যে ঘরের মধ্যে যদি সাজানো থাকে কি যে সুন্দর লাগবে।
জি রাইট, মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো লুক চেঞ্জিং একটা ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে।
আমার নিজের বাসাতেও এগুলো আছে, পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হুম, এই দেখেন
আর ডিজাইনগুলা, কালারগুলা দেখেন প্রত্যেকটাই সুন্দর, ঝালরের সাথে ম্যাচিং করা আছে প্রত্যেকটাই খুব সুন্দর।
এই কতটা সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম মাল্টি কালার, এক কালারের মধ্যে দেখেন তো আমাদের দর্শকদের।
হুম, হ্যাঁ, এই যে এক কালার গুলো দেখাই, এক কালার, হুম,
আচ্ছা, এক কালারের মধ্যেও দেখাবো, এগুলোর মধ্যেও কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে Colour আছে অনেকগুলা।
তিরিশটার উপরে কালার আছে। এই যে milk কফি কালার, মেরুন কালার, মানে বাঙালির হট প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, মেরুন কালার আছে, ওকে।
হুম,
দেখেন পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারও আপুরা বেশি পছন্দ করেন।
গোল্ডেন, লেমন, হুম, স্কাই ব্লু,
স্কাই ব্লু, আচ্ছা এই পাশে ভায়োলেট, আচ্ছা yellow,
এটা কিন্তু ভায়োলেট কালার, তারপরে হচ্ছে যে অরেঞ্জ কালার, sorry yellow colour, navy, orange, তারপর রয়্যাল ব্লু,
ওকে, এরকম অনেক কালার আছে, অনেকগুলা কালার আছে।
অনেকগুলা। এই দেখেন রেড মেরুন কালারটা, হুম, সবচেয়ে বেশি চলে।
মেরুন, রেড মেরুন কালারের মধ্যে, মানে একটু লাইট কালার যারা পছন্দ করেন এটা দেখতে পারেন।
হুম, রাইট রাইট,
আচ্ছা, এখানে একটা সেট আকারে সাজানো আছে, এটাও কিন্তু বর্তমানে হিট প্রোডাক্ট, অনেক অনেক চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সি গ্রিন কালারটা, এটা আমাদের নতুন আসছে, এটা সবচেয়ে বেশি চলে এখন, মানে এক কথায় মার্কেট হিট হিট করে ফেলছে এই, এই কালারটা, এই কালারটা।
জি, সি গ্রিন কালার। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে এগুলো?
ঢাকার বাইরে সিস্টেম হচ্ছে যে আমরা এক কথায় ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যদি একটু বড় পার্সেল হয়, বিশেষ করে হচ্ছে যে পাঁচ সাত হাজার টাকার যদি পার্সেল হয়, আমরা সিকিউরিটি মানি হিসেবে পাঁচশো দুশো টাকা অ্যাডভান্স নেই আর কি।
আচ্ছা ঠিক আছে। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই এসেও নিতে পারেন, অথবা কুরিয়ার প্রসেস আছে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারেন।
হুম হুম, সারা বাংলাদেশ, জি জি,
আর আপনার বাসার যে আসবাবপত্রটা আছে এটা জাস্ট ছবিটা তুলে ওনাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে আপনারা নক দিবেন, তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, নক দেবে, জি, ওকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।